রেজাল্ট তো ভালো করলাম, টপার আর কই হইতে পারলাম।
তুমি যদি টপার না হও, তাহলে কি তোমার স্বপ্ন দেখার অধিকার নেই?
আমাদের তো কোচিং নাই ভাই, সবাই তো বলছে পিছিয়ে যাব।
এত এত সিলেবাস কিভাবে কি যে শেষ করব আল্লাহই জানে।
ফেল করলেই শেষ না, শেষ তখনই যখন তুমি চেষ্টা ছেড়ে দাও।
আমরা টপার বানাই না, কনফিডেন্ট স্টুডেন্ট বানাই।
আমরা ভয় দেখাই না, আমরা পথ দেখাই।
আর সেজন্যই Hulkenstein Infinity School ষষ্ঠ থেকে দশম শ্রেণী পর্যন্ত Complete Academic Program. এক প্রোগ্রামের মাধ্যমে তোমার সারা বছরের প্রস্তুতি নিশ্চিত। Recorded class, learn any time, anywhere.
ভাই ভাই ভাই, এত অল্প দামে কোর্স হওয়ার জন্য প্রোগ্রামে যুক্ত হয়েছিলাম বই পাওয়ার আগেই, কিন্তু পড়া বসছে শতভাগ।
তুমি নিজেকে তৈরি করো, রেজাল্ট আপনি আপ তৈরি হয়ে যাবে।
Hulkenstein Infinity School.
Affordable,
Recorded,
reliable.